আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা বিশেষ একটি জায়গায় আছি, এই জন্য ভিডিওটি একটু করা। বর্তমান কুয়েতে যে ব্যাপারটা নিয়ে অনেক তাড়াহুড়ো বা মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে, ঠিক এমন একটি জায়গায় আছি। জায়গাটা দেখাচ্ছি। জায়গাটা হচ্ছে এই যে আমার পাশেই আছে, এক মিনিট বললাম তো এটি কোন জায়গা হতে পারে? এটা হচ্ছে কুয়েতের সফর মকফর। এটা ব্যাগ গিয়ারে রয়েছে। এটি হচ্ছে কুয়েতের সফর মকফর। এখান থেকে রেগুলার মানুষ সফরে চলে যায়। সফরে চলে যায় বলতে এখান থেকে ধরা খেয়ে যায় আর কি। তো মনে করেন আমার দিকে, এই জন্য ওদিকে আর ফোন ধরছি না। কুয়েতে যত জায়গায় যত ধরনের চেক আছে, ধরাধরি চলছে, তো এদেরকে এই জায়গাটায় নিয়ে এসে আটকে রাখে। আর এখানে যারা একবার নিয়ে আসে মনে করতে হবে সে সফর। একমাত্র যে ব্যক্তি ধরা খাবে তার ওনার, অর্থাৎ তার কুয়েতি, তার কফিল যদি তাকে এখান থেকে ছাড়ার লাইন করতে পারে তাহলে সে ছাড়া পেল, না হলে সমস্যা। আমি একটু গোপনে ভিডিও করছি আর কি। এই যে এটাই সেই সফর মকফর। আগে এই পার্কিংটা বন্ধ ছিল আর কি। আমার পেছনে আশপাশ যেখানে পার্কিং টার্কিং দেখা যাচ্ছে এগুলা এখন খুলে দিয়েছে। এই যে পেছনে যে পার্কিংগুলো আছে, এই পার্কিংগুলো আর কি বর্তমান খুলে দিয়েছে। কিছুদিন আগে আমাদের রুমের যখন একজন ধরা খেয়েছে, তো সেই ধরা খাওয়া ব্যক্তিটা এখানে আসছিল, আমরা আসছিলাম আর কি। তখন গাড়ি রাখার একটু প্রবলেম ছিল। তো এখন তো এখানে আসছি, একটা ভাড়ায় আসছি আর কি। আমাকে একজন কন্ট্যাক্ট করেছে এখান থেকে, তাকে রিসিভ করে নিয়ে যেতে হবে, তা তাকে রিসিভ করে নেওয়ার জন্য এখানে আসছি, ওয়েটিংয়ে আসি আর কি। আমার সামনেই পুলিশ দাঁড়িয়ে আছে, এই জন্য ভিডিও খুব একটা করা সম্ভব হচ্ছে না। তো শর্টকাটে যতটুকু চেষ্টা। আর সবাই ভালো থাকবেন। বিশেষ করে কুয়েতে খুব কাগজপাতির ডকুমেন্ট যাদের খারাপ আছে, এরা ডকুমেন্টগুলো সুন্দরভাবে রেখে ভালোভাবে কাজ করার চিন্তা ভাবনা করেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।